একটি বাড়ি একটি খামার প্রকল্পের নামে ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সতর্কীকরণ। সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে 1/6/2024 তারিখে একটি বাড়ি একটি খামার প্রকল্পের নামে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে একটি অসাধু বা কুচক্রী মহল এবং তা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করছে। একটি বাড়ি একটি খামার প্রকল্প বা পরবর্তী নাম আমার বাড়ি আমার খামার প্রকল্পটি সরকার কর্তৃক নির্ধারিত সময়ে গত 30শে জুন 2021 তারিখে প্রকল্পের কার্যক্রম শেষ হয়েছে। অর্থাৎ 2021 সালে এই প্রকল্পটি সমাপ্ত হয়েছে। বর্তমানে সরকারের একটি বাড়ি একটি খামার প্রকল্প বা আমার বাড়ি আমার খামার প্রকল্প নামে কোনো কার্যক্রম চলমান নেই। সো আপনারা যারা ফেসবুকে দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণই ভুয়া, প্রতারক চক্র কর্তৃক প্ররোচিত আপনারা হবেন না, এদের থেকে সাবধান থাকুন।